সো প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছ বন্ধুরা, দিনটা খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো চারিদিকে দেখতে পাচ্ছ নদীর জলও একদম কমে গেল, কারণ আমাদের ওই চাকমাঘাট সামনের দিকে এদিকে সামনে চাকমাঘাট আছে, তো চাকমাঘাটে ব্রিজ আছে একটা, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো কন্টিনিউ, তো তারা জানো। তো আজকে ব্রিজে ব্রিজটা মনে হয় বন্ধ করে দিয়েছে, তার জন্য জলের পরিমাণটা খুব কম। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে না? তো চলো বন্ধুরা, এখন চলে যাওয়া যাক কৃষি জমিতে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, অনেক কিছু দেখতে পারবো আশা করি। তো চলো বন্ধুরা। আর প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে আরেকটা কথা বলি। তো আজকে শনিবার, আজকে শনিবার, আজকে সিম পাড়ার কথা ছিল অনেক পরিমাণ বেশি, প্রায় দেড়শো থেকে দুইশো কেজির মতো পাড়ার কথা ছিল। চারজন চারজন আর একজন, পাঁচজন মিলে পাড়ার কথা ছিল। কিন্তু আমাদের বাড়ি থেকে যে সবজি নিয়ে যাবে, তো ও বলল এখন নাকি আগরতলা গোলবাজারে সিম বিক্রি করা সম্ভব না, বা সিমের রেটটা একদমই কম। তো যে ছেলেটা আমাদের বাড়ি থেকে সবজি নিয়ে যায়, ও বলল আজকে সিম কম পাড়ার জন্য, কারণ ও নিয়ে বেচতে পারবে না। তো আজকে হলো শনিবার। তো বন্ধুরা কি বলবো আমাদের কৃষকের পরিস্থিতি। দেখো সিম খেতে সিম ধরেছে, কিন্তু পারতে পারবো না, খেতে মানে জমিতে রাখতে হবে, বিক্রি করা যায় না বলে। তো আজকে তার জন্য চলে আসলো মাত্র দুজন, তো আজকে বেশি পারবে না। তো কি বলবো, জমিতে রাখাও সম্ভব না, কারণ রাখলে বন্ধুরা সিম নষ্ট হয়ে যায়, তার জন্য পারতে তো হবেই কম আর বেশি। তো ও বলেছে আজকে কম পারার উদ্দেশ্যে, কারণ বেশি নিলে ও বেচতে পারবে না, তার জন্য বন্ধুরা মনে একটু কষ্ট। তো তবু মনে কষ্ট নিলে তো আর হবে না, জীবনটা লড়াই করেই চলতে হবে। তো চলো বন্ধুরা, দেখ তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর একটু ভালোবাসা দিয়ে যাবে। আর আমার তরফ থেকে তোমাদের জন্য সবসময় থাকবে বন্ধুরা অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো টাটা বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর প্রিয় বন্ধুরা, সেদিন তো আমার ভিডিওর মধ্যে দেখতে পারলে যে আমাদের চার তারা দিচ্ছিল, পিসা কাকু আর বাবু মিলে চার দিচ্ছিল, তো তোমরা দেখতে পেলে। তো আজকে দেখো মোটামুটি চার দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে সুতো দিয়ে এই যে সুতো দিয়ে একদম বেঁধে দেওয়া হলো। তো এখন দেখতে পাচ্ছ আমি চারকে টানছি কিন্তু চারটা উঠছে না, তো তার কারণ এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল আমাদের চার দেওয়া। তো এখন শুধু কি হবে বন্ধুরা বলো তো, এখন হবে এই যে পটল গাছটি দেখতে পাচ্ছ না, এই পটল গাছটি যে একটু বড় হলে, এখন তো এক এই দেখো এখন একটু ছোট ছোট, একটু মাত্র মানে আধ অর্ধেক হাতের মতন হবে, এতটুকু বড় হয়েছে, বেশি বড় হয়নি। যখন দু হাত তিন হাত উঠে যাবে বা চার হাত পাঁচ হাত বড় হয়ে যাবে এই পটল গাছটি, তখন কি করবে, এখানে একটা বাঁশ খুঁটির মতো এখানে একটা দিয়ে দেওয়া হবে, খুঁটির মধ্যে পেঁচিয়ে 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 চারের উপরে দিয়ে দেওয়া হবে। চলো বন্ধুরা দেখা যাক যখন আস্তে আস্তে বড় হবে তো তোমরা দেখতে পারবে আশা করি, কারণ আমার ভিডিও যারা দেখো তারা কন্টিনিউ দেখতে পারবে, ছোট থেকে একদম বড় হয়। আমি তো প্রত্যেক দিন ভিডিও বানাই, তো তার জন্য তোমরা দেখতে পারো। এই দেখো বন্ধুরা কত পরিমাণ পাখি উড়ে যাচ্ছে। তো হয়তো আমার ক্যামেরাটার জন্য তোমরা সঠিক, ওই যে দেখো, তো আমার ক্যামেরাটা এত বেশি ভালো না, তার জন্য তোমরা হয়তো বা সুন্দরভাবে দেখতে পাচ্ছ না। তো ওই দেখো আবার ঘুরে আসছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা খালি চোখে দেখতে না গ্রামের পরিবেশটা খুবই খুবই দারুণ লাগে। তো তোমরা যদি যারা যাদের বাড়িতে গ্রামে তারা তো অবশ্যই জানো, আর যাদের বাড়িতে শহরে তারা এই জিনিসগুলো বন্ধুরা একদম কমই দেখো। তো তার জন্যই অনেকে বলে যে গ্রামের পরিবেশটা খুবই সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা চলো এখন যাওয়া যাক, যাওয়া যাক মানে কোন ক্ষেতে, যে ক্ষেতে আজকে আমাদের সিম পাড়ছে। তো তোমরা জানো আমাদের দু থেকে তিনটা সিম ক্ষেত আছে, তো সেই ক্ষেতে যাওয়া যাক। তো আজকে তো আমি তো একে একবার দেখিয়েছিলাম এরকমভাবে সিম করা যায় একদম খুঁটি দিয়ে, আবার এরকমভাবে সিম করা যায় একদম চার দিয়ে। তো দুরকমভাবে আমাদের সিম করে। আর যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো। তো চলো এখন চলে যাওয়া যাক সেই জায়গাতে, যে জায়গার মধ্যে আমাদের সিম পাড়া হচ্ছে। আর তার জন্য আরও অনেক অনেক কিছু দেখাবো নতুন নতুন আজকে, তো তোমরা অবশ্যই দেখবে। আর এই দেখো জেঠুদের মটর ক্ষেত, তো আমাদের মটর ক্ষেত তো একদম নষ্ট হয়ে গেলো, আর জেঠুদের জেঠুদের মটর মটর ক্ষেতও দেখতে পাচ্ছ একদম নষ্ট হয়ে গেছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ মানে কি বলবো, পাখিদের এত আনাগোনা, শব্দ শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। তো দেখে নাও গাছের মধ্যেই দেখো। তো সামনের ক্যামেরাটা এত ভালো না, তো পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছে। এই দেখো না বন্ধুরা, এই দেখো উড়ে গেল। আর এই যে আমাদের সিম ক্ষেতের জমিতে উপরে চারের চারের উপরে কতগুলো পাখি, তো দেখা যাচ্ছে না বন্ধুরা ক্যামেরার মধ্যে। তো সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগছে, কারণ লুকিয়ে আছে পাখিগুলো। আর এই দেখতে পাচ্ছ পেঁপে কি সুন্দর করে আছে, দেখছো খুব সুন্দর লাগছে না, অনেকগুলা পেঁপে ধরলো। তো চলো বন্ধুরা এখন আমরা চলে যাই, কারণ টমেটো গাছ দেখালাম শুধু আমাদের খাবার জন্য ঘরের মধ্যে আর কি। তো টমেটো গাছ আমরা বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাব না, কারণ টমেটো গাছের পরিমাণ একদম অল্প লাগিয়েছি। এই দেখো একদম অল্প লাগিয়েছি টমেটো গাছ। আর টমেটো চলে, টমেটো আসলো, তো টমেটো এখন পাকেনি, ওই দেখো একদম কাঁচা রয়েছে। তো আস্তে আস্তে বড় হবে, বড় হয়ে পাকবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে না?
আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ যে ধোঁয়া, তো তোমরা অনেকে বলবে যে এখানে আগুন লাগলো নাকি, না বন্ধুরা আগুন লাগেনি। তো আগুন লাগেনি বলতে এই যে দেখতে পাচ্ছ মটর গাছ, তো মটর গাছ তো নষ্ট হয়ে গেল, মানে মটর গাছ তো একদম শেষ, এখন গরুকে খাওয়াচ্ছে। তো তার জন্য বন্ধুরা এই যে আগাছাগুলো দেখতে পাচ্ছ সবগুলা একদম মানে গাছপালা দেখতে পাচ্ছ যেটি একদম শুকিয়ে গেছে, বা লাকড়ি বলতে পারো বা আগাছা সবগুলা এক একসাথে জমা করে সেগুলাকে পরিষ্কার করতে হবে। তার জন্য বন্ধুরা একদম আগুন লাগিয়ে সেটাকে ধ্বংস করে দিতে হয়। তো তারপর ট্রাক্টর দিয়ে মাটির উর্বরতা আবার বৃদ্ধি করার জন্য মাটিকে আবার, আগে তো বন্ধুরা অতীতকালে তো কি হতো, গরু দিয়ে, এই যে গরু দিয়ে লাঙ্গল দিয়ে কাজ করা হতো। তো এখন তো আধুনিক যুগ চলে আসলো, মানে ট্রাক্টর দিয়ে। তো আমাদের এখনও বেসিক্যালি বন্ধুরা ট্রাক্টর আসলো। আর অনেকখানে যারা কৃষি জমি করে, পাঞ্জাব বলো বা Kolkata বলো বা বিভিন্ন বিভিন্ন জায়গাতে আছে, বা Bangladesh বলো বন্ধুরা, তো বিভিন্ন জায়গায় আছে কি আধুনিক মেশিন আসলো। কিন্তু আমাদের যে এই জমিতে বা আমাদের যে এলাকায় বন্ধুরা এখনও আধুনিক মেশিন আসেনি, শুধুমাত্র যে ট্রাক্টর, ট্রাক্টর দিয়ে চাষ করি আমরা, ট্রাক্টর দিয়ে মাটির উর্বরতা আমরা ঠিকঠাক করি আর কি। তো লাঙ্গনের লাঙ্গল দিয়ে দিয়ে গরু দিয়ে গরুকে যে এখনও অনেক গ্রাম দেশে আছে, মানে একদম ভিতর সাইডে বন্ধুরা, যারা গরু দিয়ে এখনও লাঙ্গল দিয়ে চাষ করে। কিন্তু এখন আমাদের এখানে লাঙ্গল দিয়ে কেউ চাষ করে না, কারণ ট্রাক্টরের একটা গরুকে পালতে বন্ধুরা অনেকই পরিমাণ কষ্ট করতে হয়, কারণ আগের মতন আর এত মানে জঙ্গল নেই বা এত পরিবেশ বা ঘন জঙ্গল নেই যে গরুকে ছেড়ে দিলে গরু খেতে পারবে। তার জন্য এই দেখতে পাচ্ছ এই যে গরু দেখতে পাচ্ছ আমাদের আবুটা। তো আবুটা অনেকদিন কষ্ট পেয়েছিল, কারণ সবগুলা সব দিকে বন্ধুরা একদম কৃষি জমি ছিল, সব দিকে মানে এইদিকে সিম ক্ষেত, এদিকে মটর ক্ষেত, এদিকে দেখতে পাচ্ছ আলু ক্ষেত, এদিকে বিম ক্ষেত, মানে সব দিকে লাগিয়েছে, বিভিন্ন ধরনের সবজি সবাই লাগিয়েছে। তার জন্য বন্ধুরা গরুকে আমরা কি খাওয়ালাম, ধান ক্ষেতের যে খড় বা বন, তো অনেকে চিনো বা খড় বলো, অনেকে বন বন বলো বন্ধুরা, তো যে যেটাই বলো। তো প্রায় আমরা এক মাসের মতো আমাদের আবুটাকে, এই যে আবুটা দেখতে পাচ্ছি, আবুটাকে খাওয়ালাম। তো অনেক কষ্ট করেছিল, অনেক কষ্ট করলাম। তারপর সিমের যে শুকলাটি সেটা খাওয়ালাম, বিভিন্ন ধরনের বন্ধুরা অনেক কষ্ট করেছিল। কিন্তু এখন মটর গাছটা এখানে তার ফসল লাগানো হবে না, বা কয়েকদিন এখানে ফসল লাগাবো না আমরা। এটা গরু যে ঘাসগুলা দেখতে পাচ্ছ, এই গরু খুব সুন্দরভাবে অনেকদিন খেতে পারবে। তো দেখে নাও, দেখে নাও, দেখে নাও, আমার আবুটাকে দেখে নাও। ও দুষ্ট হয়ে গেল, দুষ্ট, দুষ্টামি করে এখন, এত বড় হয়ে গেছে তবে দুষ্টামি কমে না ওর, কি করে দেখতে পাচ্ছ, দুষ্টামিটার কমে না। আর যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বিম ক্ষেত বা বিমগুলা, তো বিমগুলা কি আর কি করবো বলো তো, এই বিমগুলাকে তুলে শুধুমাত্র এই গাছগুলাকে আবুকে খাওয়ানো হবে, মানে গরুকে খাওয়ানো হবে। আর এইদিকে দেখো তুলে নিয়েছে অলরেডি। তো অনেকে আসলো, অনেকে এসে এগুলো তুলে নিল, কারণ এগুলো তো আর সবজি ধরবে না। কারণ আমরা তিন থেকে তিনবার, তিনবার, তিন থেকে চারবার না, আমরা পাঁচবার, পাঁচবার পারলাম বন্ধুরা বিম, দেখতে পাচ্ছ। আর ওই যে সামনের ক্ষেতটা দেখতে পাচ্ছ, সামনে যে একটা বিম ক্ষেত আছে, তো এটার মধ্যে একটু একটু রয়েছে, এটার মধ্যে পার আর একদিন মনে হয় পারবে, আর এটা তো শেষ হয়। তো চলো বন্ধুরা দেখা যাক আমাদের অন্য অন্য ক্ষেতগুলো। সো বন্ধুরা তোমাদের যে বলেছিলাম যে সিম পারবে, তো দেখতে পাচ্ছ মাত্র এক ব্যাগ পারলো, আর এদিক দিয়ে পারবে এক ব্যাগ, তো তিন ব্যাগ বা চার ব্যাগের মতন পারবে। তো ব্যাগের মধ্যে ধরো না, তো আবার বাড়িতে বাড়িতে নিয়ে আবার আমরা আমরা বাঁচতে হবে। তো প্রায় আজকে ক কেজি হবে, প্রায় সত্তর থেকে আশি কেজির মতন পারবে আজকে। দেখতে পাচ্ছ তারা পারছে। তো উপর থেকে দেখা যাচ্ছে না, চলো দেখাই নিচে থেকে। এই দেখো সামনে, ওই দেখো তারা চেয়ারের মধ্যে দাঁড়িয়ে পারছে, এই দেখো চেয়ার। আর প্রিয় বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ লাউ, আমাদের লাউ ক্ষেতটা, তো তোমাদের দেখাচ্ছি এই কারণে তোমরা একটু পরেই দেখতে পারবে। তো তোমরা দেখতে পেলে যে লাউ একদম নেই, তো লাউ ছিল বন্ধুরা, লাউ ছিল, অনেকগুলো লাউ ছিল। লাউ সবগুলা কেটে গরুকে খাওয়ানো হয়েছে, বেশিরভাগ গরুকে খাওয়ানো হয়েছে। আর বিশ থেকে পঁচিশটা লাউ বা বাজারে বিক্রি করেছে। বিক্রি করেছে বলতে কি, সবগুলা লাউ বন্ধুরা পঞ্চাশ টাকা বা একশো টাকা দিল। আর কি বলো বন্ধুরা, মানে লাউয়ের কোনো দাম রেট নেই, তার জন্য গরুকে খাওয়ানো হচ্ছে। তো এই ক্ষেতও আছে, আর এই ক্ষেতের মধ্যে তো নেই, সবগুলা কেটে একদম ফেলে দেওয়া হয়েছে, ফেলে একদম গরুকে খাইয়ে দেওয়া হয়েছে। শুধু আমাদের না, অনেকগুলা মানুষ নিল লাউ খেতে। তো অনেকে বলে গরু গরু বিলে এখন লাউ খায় না, মানে লাউ খেতে খেতে আর ভালো লাগে না গরুরও। তো কি বলবো বন্ধুরা, কৃষকের জীবন। আর প্রিয় বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, তো এটা কি গাছ বলো তো? তো আমি তোমাদের বলে দিই, এটা হচ্ছে বেগুন গাছ। তো এই বেগুন গাছটি হলো জেঠুদের। তো দেখো বেগুন এখনো ভালো করে আসেনি, দেখতে পাচ্ছ? এই দেখো বেগুন, বেগুন এখনো ভালো করে আসেনি, কিন্তু বাজারে নিয়ে গেলে বাজার মূল্য কত তো আমি বলবো না, তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো এত কষ্ট করে এই বেগুন গাছ লাগিয়ে বাজারে নিয়ে, মানে কি বলবো, কৃষিকাজের এত পরিশ্রম করার পরও মানে বাজার মূল্য যখন শুনতে পারি না, তখন ইচ্ছে হয় সবগুলা গাছ একদম কেটে ফেলে দেওয়ার ইচ্ছে হয়। তো তবু কি করতে হবে, মানে খেতে তো হবে, কারণ এগুলোর উপর নির্ভরশীল তো একজন কৃষক ভাই তারা।
দেখতে পাচ্ছ এখনও আসেনি, কিন্তু বাজার মূল্য একদম কমে গেছে। আর সো প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে প্রায় বেলা হয়ে গেল, আর আমিও চলে যাব বাড়িতে। তো বাড়িতে যাব, কারণ বাড়িতে গিয়ে আবার যে সিমগুলো তারা পারছে সেগুলাকে একদম বাস করে যেগুলো খারাপ আছে বা যেগুলা ভালো আছে সেগুলোকে আলাদা করতে হবে, তারপরে ব্যাগে ভরতে হবে। তো তোমরা সকলে জানো, যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই দেখতে পারো এই জিনিসটি। তো আজকে বেশি বেশি পারবে না, তার জন্য আজকে বেশি পারবে না বলতে মানে কি বলো বন্ধুরা, তুমি জাস্ট একটা কথা বলি, যখন কৃষি জমিতে অনেক কষ্ট করার ফল পরে ফসল হয় না কেন, হয় না কেন ভগবান, ফসল হয় না কেন, হয় না কেন, ঠিক আছে ভগবানের দিয়েছে, ফসল হলো, তারপর কি ফসল পাড়তে যাব, পারলাম, তারপর বলে ফসল পেরো না। কেন পারবো না বন্ধুরা? কারণ বাজারে নিয়ে বিক্রি করা সম্ভব হয় না। তো আজকে সেমই হলো, তো ফসল হচ্ছে, আমাদের কৃষি জমিতে ফসল আছে, বাজারে নিয়ে বিক্রি করার জন্য উপযুক্ত হয়েছে, কিন্তু যে নিচ্ছে আমাদের বাড়ি থেকে ও বলল যে বাজারে নাকি নিয়ে বিক্রি করা সম্ভব সম্ভব নয়, কারণ বাজার মূল্য একদম কমে গেছে। তো তোমরা বলো, কৃষি জমিতে কষ্ট করার পর ভগবানকে ডাকতে হয়, যখন ফসল হলো ফসলটি নিয়ে বাজারে বিক্রি করে যেতে পারে না। তো তোমরাই বলো কৃষক ভাইদের জীবন বন্ধুরা। তো একটা তোমরাই একটা কমেন্ট করে জানিও তো তোমাদের কেমন লাগলো। আর যারা কৃষিকাজ করো তারা তো অবশ্যই জানো যে এখন বর্তমান পরিস্থিতিতে আমাদের কি অবস্থা। তো চলো বন্ধুরা, এখন চলে যাওয়া যাক বাড়িতে, বাড়িতে গিয়ে আবার কাজ করবো। আর এই যে দেখতে পাচ্ছ এখন বাড়িতে বাড়ি নিয়ে চলে যাবে নদী পার হয়ে বন্ধুরা। তো চলো আমিও চলে যাই বাড়িতে। সো প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কৃষি জমি থেকে সিম নিয়ে চলে আসলো বাড়িতে। তো এখন সিমটা বাস করো, বাস করে ব্যাগের মধ্যে নিব আর বিকেলবেলা নিয়ে চলে যাবে। তো দেখতে পাচ্ছ আজকে সিমের পরিমাণ অনেক কম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। আর আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন। তো বন্ধুরা এই কথা বলেই আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো টাটা বন্ধুরা।